হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আচ্ছা, আপনারা যারা আমাকে এই মুহূর্তে শুনছেন এবং দেখছেন, বলুন তো আপনাদের মধ্যে কারা কারা প্রচুর পরিমাণে ঘুমাতে ভালোবাসেন? অনেকেই কিন্তু এখন বলবেন আমি আমি আমি। সো ইয়েস, আপনাকেই বলছি, দেখুন ঘুম কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক দরকার, তাই তো? কিন্তু পরিমিত পরিমাণে ঘুম দরকার। কিন্তু আপনি যদি প্রয়োজনের চেয়ে বেশি ঘুমিয়ে পড়েন তবে সেটা কিন্তু আপনাকে ফেলবে বেশ কিছু স্বাস্থ্য ঝুঁকিতে। এখন প্রথম প্রশ্ন হতে পারে যে কতটুকু ঘুমানো দরকার। দেখুন, সুস্থ থাকতে আপনি 7 থেকে 9 ঘন্টা ঘুমাতে পারেন, সেটা কিন্তু আপনার শরীরের জন্য উপকারী। কিন্তু এর থেকেও যদি বেশি আপনি ঘুমান তবে কিন্তু আপনার ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যেতে পারে। একটা গবেষণায় দেখা গেছে অতিরিক্ত ঘুমের কারণে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। ঘুম কম হলে অথবা আপনি যদি দীর্ঘক্ষণ ঘুমিয়ে থাকেন তবে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার আশঙ্কা অনেক বেড়ে যায়। তাই আপনি যদি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে চান তবে পরিমিত পরিমাণে ঘুমান। স্থূলতা এখনকার বিশ্বের একটা অন্যতম সমস্যা। দেখুন, শুধুমাত্র বেশি খেলেই যে আপনি স্থূলতার শিকার হবেন তা কিন্তু নয়, তার সঙ্গে সঙ্গে আপনি যদি বেশি ঘুমান এটাও কিন্তু আপনার শরীরের মেদ বাড়ায়। এবার বলি, অতিরিক্ত ঘুমালে আপনার শরীরে কিন্তু শুধু মেদ নয়, তার পাশাপাশি আরো অনেক রোগ বালাই হতে পারে, যেটা এড়ানোর জন্য কিন্তু আপনি পরিমিত পরিমাণে ঘুমাতে পারেন। এবার আসি, যদি আপনি হৃদরোগের ঝুঁকি কমাতে চান তবে পরিমিত পরিমাণে আপনাকে এক্ষেত্রেও ঘুমাতে হবে। আর তার পাশাপাশি যাদের দিনের বেলা ঘুমানোর অভ্যাস আছে তারা কিন্তু সেই অভ্যাসটাকে একটা বিগ নো বলে দিন। কেন বলুন তো? কারণ দিনের বেলা ঘুমালে কিন্তু হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। এবার বলি বিষণ্ণতার কথা। দেখুন, ছোট হোক কিংবা বড়, আজকালকার যুগে প্রত্যেকের মধ্যে একটু বিষণ্ণতা বেশিই দেখা দেয়। এটার একটা কারণ হতে পারে আপনার অনিয়মিত ঘুম। তাই ঘুমানোর ক্ষেত্রে রাতের বেলার সময়টা বেছে নিন এবং ভোরে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ুন। এতে আপনার মন, শরীর সব থাকবে প্রফুল্ল এবং অনেক বেশি হেলদি। আর একটা কথা, রাতে যারা তাড়াতাড়ি ঘুমিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েন তাদের কিন্তু ক্লান্তি বোধ, আলসেমি একদমই লাগে না। তাই আপনার শরীর থাকবে সব সময় ফুরফুরে আর অনেক হেলদি, আর আপনি থাকবেন অনেক হাসি খুশি। সো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন।